হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তোমাদের সাথে শেয়ার করব বাংলাদেশের বাজার হাট কেমন, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই ভ্লগে তোমরা দেখতে পাবা কী ধরনের বাজার আমরা করলাম। তো জিয়া উদ্যানের পাশে এই মার্কেটটা, তো এখানে আমাদের প্রতি শুক্রবারে চলে আসা হয়। আর আসলেই তোমাদের ভাইয়া এখান থেকে বাজার করে। তো আমি দেখি তার সাথে যে সে কী ধরনের বাজার করে। সুপার মার্কেটে তো সবসময় যাওয়া হয়, বাট এই ধরনের বাজারে খুব কম যাওয়া হয়। তো ভাবলাম আজকে তোমাদের সাথে এটা শেয়ার করি, অনেকদিন থেকে এ ধরনের বাজারে যাওয়া হয় না। তো আর শুক্রবার আসলেই আমাদের এখানে যাওয়া হয়। তো এখানে নানান ধরনের ফল পাওয়া যাবে, সব কিছুই পাবা, খেজুর থেকে নিয়ে শুরু করে ফল, মাছ, সবজি, মানে এভরিথিং আর কি, বাজারে যত কিছু এভরিথিং। তারপর এটা হচ্ছে সফেদা, এটা খুব মিষ্টি হয় খেতে, অনেক চিনি, আর যাদের আয়রনের অভাব আছে এটা খেলে কিন্তু আয়রনের অভাব পূরণ হয়। তো তোমরা চাইলে এটা নিতে পারো, খুব ভালো জিনিস। সফেদা ফলটা কে কে চিনো কমেন্ট বক্সে অবশ্যই জানাও। তারপর এখানে লেবু, তারপর এখানে আপেল, আঙ্গুর, মানে সব কিছুই যাবতীয় পাওয়া যায়। তো বাজার হাট বলে কথা, তো এখানে হাটের মতোই প্রতি শুক্রবারে বসে। এখানে শাকসবজি পাওয়া যাচ্ছিল। তো তারপরে এখানে কলা, ফল সব কিছুই। তারপর মাছের বাজার, একটু আগালে তোমরা মাছের বাজারও দেখতে পাবা। হাঁটতে হাঁটতে যতদূর আর কি যাওয়া যায় সব কিছু শুধু বাজার হাট আর কি। তো খুব ভালো লাগে। প্রতি শুক্রবারে তোমরা জিয়া উদ্যানের কাছে যাদের বাসা তোমরাও যেতে পারো, ভালোই লাগে। তারপরে এখানে মাংসও পাওয়া যায় কিন্তু, মাংস, মুরগি, তারপর হচ্ছে কলিজা, সব কিছুই পাওয়া যায় আর কি, ঠিক আছে, গরুর কলিজা, খাসি। তারপর এখানে সবজি নিচ্ছিলাম, কিছু সবজি নিলাম। তো এখানে ফুলকপি, শীতের সবজিগুলো বের হয়েছে, ফুলকপি, শিম, ঠিক আছে, সব কিছুই ছিল আর কি। আর ঢাকায় তো 12 মাসেই সব সবজিই পাওয়া যায়, টমেটো, তো এখানে সবজির আড়ত আর কি। তারপরে এই যে ডিম থেকে বললাম তো সব কিছুই ফল ছিল, ড্রাগন। তারপর এখান থেকে আমরা কিছু ড্রাগন ফল নিলাম। আর হ্যাঁ গাইজ, যদি তো আমার ভিডিও তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। আর প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে। আর এখানে ছিল মাছের হাট, তো নানান ধরনের মাছ পাওয়া যাচ্ছিল, কই মাছ, তারপরে আর কি কি তোমাদের ভাইয়া নাম জানে, রুই মাছ। রুই মাছটা আমার পছন্দ, বাকি কোনো মাছই আমি তেমন খাই না। তারপর চিংড়ি মাছ, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। তো তোমরা চাইলে এখান থেকে নিতে পারো, খুব কম প্রাইসের মধ্যে দেয় আর কি, অনেকটা বেশি প্রাইসও থাকে, তো দামাদারি করে নিতে হয় আর কি। এখানে কেনাকাটা শেষে তারপর আমরা বাসার দিকে রওনা দিয়ে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।